ওই সখিনা শাকচুন্নি, তুই পরীক্ষায় ফেল করলি কেন? হিসাব দে তার। পড়াশোনা করস না, কেমনে ফেল করলি?
ম্যাডাম, পরীক্ষা যে কেমনে ফেল করলাম সেই হিসাবটাই করি, আপনি গণনা শুরু করেন। চলেন তাহলে আমরা হিসাব শুরু করি।
কর হিসাব, দেখি তোর হিসাবটা কেমন। পড়াশোনা না করার কারণটা কি তোর?
ম্যাডাম, আমরা জানি এক বছর সমান তিনশো পঁয়ষট্টি দিন। এবার আপনি নিজে হিসাব করে দেখেন বছরের শুক্রবার বায়ান্ন দিন, তাহলে ম্যাডাম বাকি থাকলো কয়দিন?
কি থাকলো তিনশো তেরো দিন,
শীত, গ্রীষ্ম, বর্ষার ছুটি পঞ্চাশ দিন, বাকি থাকলো কয়দিন ম্যাডাম?
বাকি থাকলো দুইশো তেষট্টি দিন,
প্রতিদিন আট ঘন্টা ঘুমালে হয় একশো বাইশ দিন, তাহলে ম্যাডাম বাকি থাকলো কতদিন?
বাকি থাকে একশো একচল্লিশ দিন।
প্রতিদিন এক ঘন্টা খেলা করলে হয় পনেরো দিন, তাহলে ম্যাডাম এবার বাকি থাকলো কতদিন?
ও মোর খোদা, বাকি থাকলো একশো ছাব্বিশ দিন।
ম্যাডাম, দুই ঘন্টা চলে যায় প্রতিদিন খাওয়া দাওয়ার পিছনে, তাহলে মোট চলে যায় তিরিশ দিন, বাকি থাকলো ম্যাডাম কয়দিন? বাকি থাকে ছিয়ানব্বই দিন। ম্যাডাম, এক ঘন্টা সবার সাথে কথা বলতে চলে যায় পনেরো দিন, তাহলে ম্যাডাম বাকি থাকে কয়দিন?
ওরে শাকচুন্নি, বাকি থাকলো আর একাশি দিন। ম্যাডাম,
বছরে পরীক্ষা হয় পঁয়ত্রিশ দিন, তাহলে বাকি থাকলো ম্যাডাম কয়দিন? বাকি থাকলো ছেচল্লিশ দিন। ঈদ, সরকারি ছুটি, পূজা পার্বণ আরো বিশ দিন, বাকি থাকলো ম্যাডাম কয়দিন? বাকি থাকলো ছাব্বিশ দিন। টিভি দেখা, সিনেমা দেখা, আত্মীয় বাড়িতে ঘুরতে যাওয়া আরো ধরেন ম্যাডাম পঁচিশ দিন, তাহলে এবার কত ম্যাডাম আর বাকি থাকলো কয়দিন?
ওরে হতচ্ছাড়া, বাকি থাকলো আর একদিন। ক, তারপর কি কবি?
বাকি থাকলো একদিন, সেটাও আবার ম্যাডাম আমার জন্মদিন। তাহলে ম্যাডাম বাকি থাকলো কয়দিন?
বাকি থাকলো শূন্য দিন। এবার বল, এই হিসাবের সাথে সম্পর্ক কি?
ম্যাডাম এখনো বুঝলেন না, হিসাব তো সোজা, তিনশো পঁয়ষট্টি দিন তো আমাদের এমনিতেই চলে যায়। তাহলে ম্যাডাম পড়াশোনা করবো কবে? পড়াশোনা না করলে তো ম্যাডাম ফেল করবই। ম্যাডাম পড়াশোনা করার মতো তো সময়ই পাইলাম না, তাহলে কেমনে পাশ করবো ম্যাডাম আপনিই বলেন।